মূল যে অভিযোগ, সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার কারণেই মূলত এই পদক্ষেপ নিয়েছিলেন তৎকালীন সরকার। এখনকার সরকার এসে বলছেন যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই মর্মে কোনো তথ্য প্রমাণ নেই। একই সাথে বলছেন সরকার বিশ্বাস করে যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে, যা সন্ত্রাসী কর্মকাণ্ড, সঙ্গে জামাত শিবির এবং তার অঙ্গ সংগঠন জড়িত নয় মর্মে তাদের কাছে প্রতীয়মান হয়েছে। এই জন্যই তারা এই যে আগে গেজেটটি দিয়েছিলেন পয়লা অগস্ট, এটিকে বাতিল ঘোষণা করেছেন।
এই গেজেটের মধ্য দিয়ে যে বৈধতাটি এলো, তারপরেও একটি আইনি বিষয় রয়েছে জামায়াত ইসলামের যে নিবন্ধন, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপের কথা বলছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে স্বৈরাচারী হাসিনা তার পতন ঠেকাবার জন্য সর্বশেষ জামাত এবং শিবিরের রাজনীতিকে দেশ থেকে নিষিদ্ধ করেছিল, কিন্তু জামাত শিবিরকে নিষিদ্ধ করে তার পতন ঠেকানো যায়নি, সেটি আপনারা সবাই জানেন। তো আজ জামাত এবং শিবিরের জন্য খুশির খবর, সুখবর, জামাত এবং শিবিরকে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী আওয়ামী লীগ যে নিষিদ্ধ করেছিল সেটিকে বাতিল ঘোষণা করেছেন বর্তমান সরকার। এবং তারা মনে করে, তারা স্পষ্ট করে বলেছেন জামাত এবং শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে না বর্তমান সরকার। আমরা এ সম্পর্কে বিস্তারিত শুনে আসবো বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবীর এডভোকেট শিশির মনিরের মুখ থেকে।
যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছিল পয়লা আগস্ট, সেখানে বলা হয়েছিল যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তার অঙ্গ সংগঠন সমূহ সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত মর্মে তাদের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে। এই জন্যই তারা ফেগ এন্ডে এসে এক তারিখে এসে হঠাৎ করে তড়িঘড়ি করে একটা সিদ্ধান্তের ভিত্তিতে আন্দোলন চলার অবস্থায় এই ধরনের গেজেট নোটিফিকেশন জারি করেছে। আমরা নতুন সরকারের কাছে এটি পুনর্বিবেচনার আবেদন করেছিলাম। পুনর্বিবেচনার আবেদন অন্তে আজকে গেজেট পাবলিশ হয়েছে। সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে ইসলাম জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতার সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই। এবং এটাও বলেছেন যেহেতু সরকার বিশ্বাস করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয়। মূল যে অভিযোগ, সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার কারণেই মূলত এই পদক্ষেপ নিয়েছিলেন তৎকালীন সরকার। এখনকার সরকার এসে বলছেন যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই মর্মে কোনো তথ্য প্রমাণ নেই। একই সাথে বলছেন সরকার বিশ্বাস করে যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে, যা সন্ত্রাসী কর্মকাণ্ড, সঙ্গে জামাত শিবির এবং তার অঙ্গ সংগঠন জড়িত নয় মর্মে তাদের কাছে প্রতীয়মান হয়েছে। এই জন্যই তারা এই যে আগে গেজেটটি দিয়েছিলেন পয়লা অগস্ট, এটিকে বাতিল ঘোষণা করেছেন এবং বলেছেন এটি অবিলম্বে কার্যকর হবে, গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে সেটি কার্যকর হবে। ফলে এর কনসিকোয়েন্স কি হলো? কনসিকোয়েন্স হলো জামাত এবং শিবির এবং তার অঙ্গ সংগঠনগুলোকে কার্যক্রম পরিচালনা করতে, তাদের বৈধ সকল কার্যক্রম পরিচালনা করতে, আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে ফাংশন করতে কোথাও কোনো বাধা নাই। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যেভাবে কর্ম পরিচালনা করেন, যে সমস্ত কাজ করে থাকেন, বাংলাদেশে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ তারাও একইভাবে একই রকম কর্মকাণ্ড পরিচালনা করতে আইনগত আর কোনো বাধা থাকলো না।
এই গেজেটের মধ্য দিয়ে যে বৈধতাটি এলো, তারপরেও একটি আইনি বিষয় রয়েছে জামায়াত ইসলামের যে নিবন্ধন, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপের কথা বলছেন?
সেজন্য আগে যে মামলাটি আপিল বিভাগে পেন্ডিং ছিল, সেখানে মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হয়ে মামলাটি নিষ্পত্তি হয়নি, ডিসমিস ফর ডিফল্ট হয়েছিল। সেই জন্য আমরা এখন ওই মামলাটি পুনরুজ্জীবনের জন্য দরখাস্ত দিব এবং তারপরে এই দরখাস্ত মঞ্জুর হওয়ার পর অবশ্যই এটি মেরিটে শুনানি হবে। মেরিটে শুনানি হয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী যদি আমাদের আপিল অ্যালাউ করা হয়, তাহলে আমরা আবার নিবন্ধন ফিরে পাবো এবং চিহ্ন ফিরে পাবো, প্রতীক ফিরে পাবো। একইভাবে নিবন্ধন ফিরে পাওয়া এবং প্রতীক ফিরে পাওয়ার মধ্য দিয়ে আগামী নির্বাচনগুলি যখন আয়োজন হবে, তখন জামাত ইসলামী সেখানে রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করতে আর কোনো বাধা থাকবে না।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আইনি বৈধতা ফিরে পেয়েছে। এটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।